মাঠ ক্লিয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। অতএব মাঠে এখনো যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনাদের বিনয় সহিত অনুরোধ করছি, আপনারা মাঠ পরিষ্কার করুন। এ পর্যায়ে যুব দলের পক্ষ থেকে ধানতলা ইউনিয়ন যুব দলের পক্ষে সাইফুল ইসলাম বিশ্বাস সাইফুল, উপজেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বকুল, সিনিয়র সহসভাপতি মনির হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক বসির উদ্দিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট উমর ফারুক, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ইউসুফ। এ পর্যায়ে কৃষক দলের মানিকগঞ্জ শাখা উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ধানতলা কৃষক দল অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, সুরুজ্জামান সহ সাধারণ সম্পাদক জেলা কৃষক দল, থানা কৃষক দলের সুহেল ফুল দিয়ে পুরস্কৃত করছেন।
কে চোখ দিয়ে দেখান যায় না? সাই চোখ দিয়ে দেখা পারে না, তাই কই।
দেখা যায় তাই গেছে।
শ্রমিক কৃষক দলের পক্ষ থেকে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রিয় নেত্রী আফরোজা শারমিন আপাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন অ্যাডভোকেট দেলোয়ার হোসেনের নেতৃত্বে কৃষক দল। এবার আবুল বাশার, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল বাশার, শ্রমিক দলের আবুল বাশার,
হ্যাঁ।
সাধারণ সম্পাদক আবুল বাশারের নেতৃত্বে শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের বাবুল ভাই, বিলাস সহ শ্রমিক দলের পক্ষ থেকে বাশার ভাইয়ের নেতৃত্বে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
রেডি। হ্যাঁ, ওদিক ওদিক ওদিক। হ্যাঁ, বাসার বাসার ওদিক ওদিক ওদিক। হ্যাঁ, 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 শেষ।
স্বেচ্ছাসেবক দল,
আবারও
এই ছাত্র দল কই?
সম্মানিত সুযোগ আবারও চারশো নম্বর এগারো শাকিল,
ছাত্র দল, ছাত্র দল কই? ছাত্র দল রাসেল রানা, ছাত্র দল রাসেল রানা সভাপতি।
শাকিল সেখান থেকে আবারও আক্রমণে মানিকগঞ্জ, আক্রমণে মানিকগঞ্জ বাম থেকে সেখান থেকে উদ্দেশ্য ছিল শেষ পর্যন্ত আবার যাবে ফুটবল ক্লাব উত্তরা। চারটে বাস নানা দেশের আড়ালি ভাবে তিনি কাকে দিলেন তিনি ভালো জানেন, অথচ আমরা জানি না। প্রচুর দর্শকের সমাগম, ঐতিহ্যবাহী জিসে স্পোর্টিং ক্লাব গড়ে তোলে গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার, মহান স্বাধীনতার ঘোষক, ইতিহাসের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট রহমান যার স্মৃতিকে অবিনাশ করে রাখবার জন্য মেহেদি প্রাণ। সেই সাথে আমাদের মাঝে প্রধান হিসেবে উপস্থিত হয়েছেন শিল্প বিপ্লবের অগ্রদূত, সাবেক সাংসদ মন্ত্রী, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলের অন্যতম সদস্য, গণমানুষের নেতা মরহুম হারুন রশিদ খান মুন্নুর সুযোগ্য কন্যা আফ্রিকা বেগম রোকেয়া আসলে
সব
দারুণ।
স্টেজ থেকে ধান করাই নামেন নেতৃবৃন্দ সব নেমে যান, দয়া করে নেতৃবৃন্দ সব নেমে যান,
সেখান থেকে শাকিল, শাকিল অসাধারণ স্কিল,
নেমে যান, নেমে যান।
শেষ পর্যন্ত গোলরক্ষক, শেষ পর্যন্ত গোলরক্ষক
ইউটিউবে করেন না লাইভ নাকি?
চলছে ফাইনাল ফুটবল খেলা,
দূর দেশে লম্বা করে
চলছে ফাইনাল ফুটবল খেলা,
উদ্দেশ্য ছিল যাচ্ছে নাম্বার তিন আরিফ,
মানিকগঞ্জ বনাম দিয়াবাড়ি উত্তরা।
সেখান থেকে আবারও বাড়ছে যাচ্ছে নাম্বার সাত, যাচ্ছে নাম্বার সাত সুজন, সুজন থেকে যাচ্ছে নাম্বার দশ মহসিন, দিয়েছেন আরো ভাবে বাড়ছে শাহজাহান রাজা, শাহজাহান কিং অর্থাৎ শাহজাহানি রাজা, কিন্তু রাখতে পারবেন না ভুলবাস।
নেতৃবৃন্দ সব নেমে যাও।
সেখান থেকে হেড করে বর্তমান স্পেন্সার সার্কেল থেকে সদস্য হাবিব থেকে যাচ্ছে নাম্বার সাত রেদওয়ান, রেদওয়ান জায়গা চারশো নম্বর পালিয়েছিলেন হাজার বেগ, কিন্তু হাজার বেগ সফলতা রাখতে পারলেন না, কোনো বিপদ না তিনি।
সাবস্ক্রাইব আছে মেলা, তিন হাজারের উপরে আছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব যেটি আমার আছে মানে অনেক।
সত্যি পরিপূর্ণ পারফর্ম করে যাচ্ছেন দুলন। দর্শকরা কিন্তু আজকে নড়ে সরে বসেছেন।
দর্শন হয় হোক তাতে কি, ফুটবলের আসল রূপ রস সৌন্দর্য মাধুর্য হচ্ছে সেই দৌড় দেখার জন্য তো চাতক পাখির মতো হাজার হাজার দর্শকের উপস্থিতি।
ওই আপনার হাত নামান, এই হাত নামান।
এবারে একেবারে বিপদ কাটিয়ে যাচ্ছে
আরে ও বল মারছিল এখন
বিপদ রচনায়
না, বল মারছিল, বল বড় মারছিল সুন্দর।
প্রচুর দর্শকের সমাগম, ঐতিহ্যবাহী লাল সবুজ
না করবেন না।
গেছে ফুটবল। করবো মোরা সোনার বাংলা, জীবন করবো দান, খেলাধুলা করে দিয়েছিলাম মোরা লাল সবুজের বাংলাদেশের মাঠ। এ কথাটি বলেছেন বহুদিনের গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার স্মৃতিকে অম্লান করে রাখবার জন্য এই মহতি প্রয়াস সত্যি প্রশংসার দাবি রাখে। এজন্য আমি জোবায়ের মাহমুদ, মানিকগঞ্জ শহীদ রাষ্ট্র পঞ্চায়েত হিসেবে নিয়মিত ধারাভাষ্যকার, আপনাদের প্রত্যেকে ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, শিল্প বিপ্লবের অগ্রদূত, সাবেক সাংসদ ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, গণমানুষের নেতা মরহুম হারুন রশিদ খান মুন্নুর সুযোগ্য কন্যা, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরিদা খানম রীতা আপা,
ও দশটা মেলা প্লাই নাই এরা।
লাইভে আছে
মানিকগঞ্জ তিন আসনের ধানের শীষের কান্ডারি রীতা আপা যখনই মাঠে প্রবেশ করলেন তখনই চারদিক থেকে দর্শকদের আওয়াজ দেখতে পেয়েছি।
বিশে আক্তার।
তখনই রীতা আপা সেই দর্শকদের হাত নেড়ে জবাব দিলেন, আমি আপনাদেরই মানুষ। সত্যি এই মানুষ আপনাদেরই।
হ্যাঁ দাও, ছাইরা ছাইরে দাও।
ও জার্সি নাম্বার সাত, জার্সি নাম্বার সাত, জার্সি নাম্বার সাত, সুজন, সুজন। এবারে বিদেশি শাহজাহান প্রিন্স, জার্সি নাম্বার সাত, সুজন। দিয়াবাড়ি আক্রমণ, আক্রমণে সেখান থেকে আবারও জার্সি নাম্বার সাত আক্রমণে ক্যাপ্টেন সংকেত মানিকগঞ্জ, জার্সি নাম্বার সাত হেদরান
হ্যাঁ আইয়া আইয়া
অফসাইড, অর্থাৎ অফসাইড। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, যার কথা না বললেই নয়, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী আফরিদা খানম রীতা, উপদেষ্টা বিএনপি চেয়ারপারসন ও আহ্বায়ক মানিকগঞ্জ জেলা বিএনপি, ধানের শীষের কান্ডারি, মানিকগঞ্জ সাটুরিয়ার তিন আসনের ধানের শীষের কান্ডারি।
বিশটা মনে হয় পনেরো কয়টা কালকে।
আপনাদের শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখান থেকে কৃষ্ণপুর ইউনিয়ন থেকে অনেক দর্শক এসে উপস্থিত হয়েছেন, ধানগুড়া ইউনিয়ন থেকে এসেছেন, আমাদের জাগির ইউনিয়ন থেকে এসেছেন, আমাদের আটিগ্রাম ইউনিয়ন থেকে এসেছেন, বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে যে সকল নেতাকর্মী দর্শকরা এসে উপস্থিত হয়েছেন।
না মাইক।
জন্য আপনাদের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
মাথা দাঁড়াইব।
এবারে জার্সি নাম্বার তিন, জার্সি নাম্বার তিন সার্থক রাখতে পারলেন না। এবারে জার্সি নাম্বার সাত বাড়েছে, সচেতন প্রান্তের থেকে ঢোকার চেষ্টা। ফুটবলের রক্ষণ ভাগ মিডফিল্ড এবং কাউন্টার অ্যাটাক। ফুটবলের মিডফিল্ডকে বলা হয় রক্ত সঞ্চালন। বনেরা অনেক সুন্দর শিশুরা মার্কি করে খেলোয়াড়রা সুন্দর খেলার মাঠে ধারাভাষ্যকার সুন্দর মাইক্রোফোনে আজকে একদম পয়সা অবস্থা খারাপ এবং জেল ব্লক ভাইকে ধন্যবাদ জানাই। এবং আগামীকাল বারাহি প্রবীণ সংঘের মাঠে প্রমিলা ফুটবল থাকবে, সেখানে আমাদের আক্ষরিক এবং আমরা থাকবো বারাহি ফুটবল খেলার মাঠে, সেখানে আপনার সকলে আমন্ত্রিত। এবারে বশির ভাই জার্সি নাম্বার দশ আক্রমণে ভাই সতীর্থ উদ্দেশ্য ছিল জার্সি নাম্বার তিরিশ উসমান, উসমান খাজা। শেষ পর্যন্ত গোলরক্ষক জসিম, মানিকগঞ্জের সন্তান জসিম বাড়িতে লম্বা করে ভলে
গোল হইব, গোল একটা হয়ে যাব।
কানায় কানা ভরা।
এবং হাই ক্লাস দেখতে পারবেন জুয়েল ব্লক সাভার থেকে আগত ভাইকে ধন্যবাদ জানাই। এবারে জার্সি নাম্বার পাঁচ, উনিশশো একাত্তর সালের উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী মান্নাদের কণ্ঠে ধ্বনিত হয় সব খেলার সেরা তুমি বাঙালির প্রিয় ফুটবল। এবারে জার্সি নাম্বার ছয়, সংসদ জার্সি নাম্বার ছয় রিপন, রিপন জার্সি নাম্বার দশ।
হ্যাঁ, ছাড়ুন যাইব না, ছাড়িস না।
খেলার প্রাণ, খেলার অলঙ্কার, সেই অলঙ্কার অলঙ্কৃত ঐতিহ্যবাহী আজকের ক্লাবের গর্বিত সভাপতি রশিদ কাকা কিন্তু মাঠের চারদিকে দেখভাল করছেন।
কপালে নাই রে দেবো,
সেই সাথে মনির হোসেন বাবু, তার সাথে রয়েছেন আফসার হোসেন, সেই সাথে রয়েছেন সাদেকুর রহমান ভাই সহ বিভিন্ন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
কপালে নাই রে।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আক্ষিত ভূত আবার সাথে যারা সবল সঙ্গী হিসেবে এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে জিকে স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ভিতরে বাইরে
বাজে দিলে না বলে।
এছাড়া ফুটবলের বসন্ত, এছাড়া ফুটবলের মহাজাগরণ, এছাড়া আবাহনী মোহামেডান মানে অপমান সেখান থেকে ওই রক্ষণ ভাগের চারটে নাম্বার তিন আরিফ আবার এই সেখান থেকে আবার যাচ্ছে নাম্বার তিন সার্থক। দুদল কিন্তু আজকে জয় পরাজয় কাহিনী কিন্তু রচনাতে সক্ষম হয়। আজকে যেন মেগা ফাইনাল, অর্থাৎ এখান থেকে যে স্মৃতি তাজমহল তৈরি হবে তা যুগ যুগ ধরে মনে রাখবে দর্শকেরা।
হাজার হাজার দর্শকের মধ্যে খেলা চলছে।
এ যেন আবাহনী মোহামেডান, ঢাকা আবাহনী মোহামেডান মানেই ছিল টাফ ম্যাচ। এখানে নব্বই বাসী দর্শকের হাজার হাজার দর্শকের উপস্থিতি। সত্যি জিকে স্পোর্টিং ক্লাব আজ ধন্য। সেই সাথে অত্র ক্লাবের সকল সদস্যবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। আজকে কথা বলতে বলতে অনেক কথা বলতে হচ্ছে, পুরো গলা শুকে যায়। বর্তমানে প্রতিদিন ম্যাচ থাকে, কালকে যাব বারোহি প্রগতি সংঘের মাঠে, সেখানে আজকে যখন বৃতা আপা থাকবেন প্রধান অতিথি। আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় মানিকগঞ্জ মধ্য মাঠের সেন্টার সার্কেল থেকে সেখান থেকে যাচ্ছে বাদশ হাজার বেগ হাজার বেগ, সেখান থেকে যাচ্ছে নাম্বার দুই রক্ষণ ভাগের রক্ষণ ভাগের যাচ্ছে নাম্বার দুই আলফাজ দিয়াবাড়ি ফুটবল ক্লাব উত্তরা। সেখান থেকে বল পেয়ে গেলেন, আবারও প্রতি আক্রমণে বাড়েছেন যাচ্ছে নাম্বার উনিশ শুভ শুভ একেবারে করছি শুভ মাথায় থেকে শুভ, সেখান থেকে অবৈধ খুশ বাবাজি বিধি সঙ্গে চার্জ নাম্বার দুই আলফাজ আলফাজ উদ্দিন। এবং খেলা যদি গোল শূন্য হয়, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন, আপনাদের পায়ে ধরে অনুরোধ করলাম, খেলা যদি গোল শূন্য হয় কোন দর্শক মাঠে প্রবেশ করবেন, আপনাদের পায়ে ধরে অনুরোধ করলাম।
দেয়া ভালো না, দেয়া ভালো না তো, দেয়া ভালো না তো।
সত্যি আবার বলতে গেলেন উসমান খাজা, সেখান থেকে বলতে গেলেন শাকিল, পাশে আবার ভাবে আবারও শাকিল, কাকে দিলেন শাকিল তিনি ভালো জানেন, অবশ্য আমরা জানি না। আজকে কিন্তু গলা ব্যথা হয়ে গেছে, কারণ ফাইনাল ম্যাচ মানেই টাফ ম্যাচ, দর্শকদের আনন্দ উদযাপন করতে হবে, দর্শকদের প্রশংসা না করলেই নয়।
খেলা চলছে কোট্টা জিকে স্পোর্টিং ক্লাব মাঠ, ধানকোড়া সাটুরিয়া মানিকগঞ্জ।
দর্শক যে কোনো খেলার প্রাণ, দর্শক যে কোনো খেলার অলঙ্কার, সেই অলঙ্কার অলঙ্কৃত করেছে ঐতিহ্যবাহী। সেই সাথে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন শিল্প বিপ্লবের অগ্রদূত, সাবেক সাংসদ ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, গণমানুষের নেতা মরহুম হারুনুর রশিদ খান মন্নুর কন্যা আফ্রিকা খানম রীতা মানিকগঞ্জ তিন আসন ধানের শীষের কান্ডারি, আপনাদের সকলের কাছে ধানের শীষের জন্য ফুল প্রার্থনা করছি।
কোট্টা জিকে স্পোর্টিং ক্লাব, ধানকোড়া সাটুরিয়া মানিকগঞ্জ।
সে সাথে জি কে স্পোর্টিং ক্লাবের গর্বিত সভাপতি, কথা না বললে নয়, অত্র ক্লাবের গর্বিত সভাপতি দিকে দেখভাল করছেন, সে সাথে মনির হোসেন বাবু, সে সাথে ধন্যবাদ জানাতে হয় যিনি জার্সিতে অনুপ্রাণিত করেছেন ভলেন্টিয়ার ভাইদের, সে সাথে মহসিন বিশ্বাস, সে সাথে ধন্যবাদ জানাই আমাদের ফিউচার ফুটবল ক্লাবের কোচ লাবু ভাইকে, সে সাথে মনির হোসেন বাবু যিনি ভলেন্টিয়ার ভাইদেরকে জার্সি দিয়েছেন, সে সাথে অত্র ক্লাবের গর্বিত সভাপতি লতিফ কাকা যিনি মাঠের চারদিকে দেখভাল করছেন, সে সাথে সাদ্দাম হোসেন ভাইকে ধন্যবাদ জানাই, সেই সাথে সাদেকুর ভাইকে, সেই সাথে মহসিন বিশ্বাসকে, সেই সাথে সেই সাথে ফরিদ হোসেন ভাইকে ধন্যবাদ জানাই, অত্র ক্লাবের সাধারণ সম্পাদক, সেই সাথে বিভিন্ন সদস্য বিন্দুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে অনেকের নাম বলতে পারছেন না, আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছে। আবার জার্সি নাম্বার আট নানা দিবসী, এই নাইজেরিয়ানদের অদ্ভুত নাম, নানার কাছে না পেয়ে কিন্তু আজকে পরাস্ত। এবারে দিবসের মুখে বিপদ ভিতরে মহসিন মহসিন গ্রাম বাংলার একটা প্রবাদ আছে যে আমার চাচু রফিকুল ইসলাম রাজা স্যার যে ধারাভাষ্য করতেন, নিজের পায়ে নিজেই কুড়োল মেরেছে। সত্যি এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন কাকা সাথী উপজেলার সাবেক নন্দিত vice chairman advocate Mohammad Sohrab Hossain, কাকাকে ধন্যবাদ জানাচ্ছি। আলফোন্স সেখান থেকে আক্রমণে জার্সি নাম্বার দশ
প্রত্যেকটা জার্সিধারী খেলোয়াড় সুজন সুজন খেলতে নেননি, ছোট্ট করে বাড়িয়ে দিয়েছেন উত্তর ওসমান কাউন্টার অ্যাটাক, এখানে বিপদ কাটেনি। এক নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন, সুজন থেকে শাহজাহান কিং, শট শট নিয়ন্ত্রিত গোলকিপার জসিম দুর্দান্ত কিপিং করলেন, তার আগে অবৈধভাবে ট্যাকেল করায় ফাউল ফ্রি কিক। আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন আফ্রিকা খানম রীতা, উপদেষ্টা বিএনপি চেয়ারপারসন আহ্বায়ক মানিকগঞ্জ জেলা বিএনপি। আমাদের শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য এজন্য আপনাকে আমাদের জিকে স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করছি। কোট্টাগুলোর মাটি আফ্রিকা খানম রীতা আবার ঘাঁটি, ধানপুরের মাটি রীতা আবার ঘাঁটি। সেখান থেকে আবার দশ নম্বর দশ দশ ভাই, সেখান থেকে সম্মানিত সুদী খেলা যদি গোল শূন্য হয় কোন দর্শক মাঠে প্রবেশ করবে না, আপনাদের পা ধরে অনুরোধ করলাম। আবারও ক্রস বাড়িয়েছেন আক্রমণে মানিকগঞ্জ, সেখান থেকে বাগলেন যাচ্ছে নাম্বার আট, যাচ্ছে নাম্বার আট রানা। সত্যি এরকম আয়োজন সত্যি প্রশংসার দাবি রাখে। খেলা যদি গোল শূন্য হয় কোন দর্শক মাঠে প্রবেশ করবে না, প্লিজ আপনাদের পায়ে ধরে অনুরোধ করলাম। একটি খেলোয়াড় আঘাতপ্রাপ্ত, খেলোয়াড়টি হচ্ছেন শুভ। গ্রাম পুলিশ ভাই, আপনারা যেখানে থাকুন না কেন রাস্তা আমাদের ব্লক হয়ে, আপনারা দয়া করে রাস্তার পাশে যান। গ্রাম পুলিশ আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে, দয়া করে আপনার রাস্তা আপনাদের দায়িত্ব পালন করুন। সম্মানিত সুধী, ফুটবলের খেলার ফলাফল চাই শূন্য শূন্য। মাঠে তিন ধরনের ঠাঁই নেই।
মাঠের পূর্ব পাশে মাঠের পূর্ব পাশে কোট্টা_বাজার মোড় থেকে পুকুরের পাড়ের বটগাছ পর্যন্ত এখানে অনেক গাড়ি ঘোড়া গেট আটকা পড়েছে।
টিকে স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ আপনারা মাঠের চতুর্দিকে ছড়িয়ে যান, প্লিজ আপনারা মাঠের চতুর্দিকে চলে যান।
সকলকে অনুরোধ করবো আপনারা কেউ হ্যালো ভাই পিকআপ এই সমস্ত গাড়ি থামিয়ে খেলা উপভোগ করবেন না, দয়া করে গাড়িগুলো সরিয়ে ফেলুন, দয়া করে গাড়িগুলো সরিয়ে ফেলুন।
কোট্টা_বাজার ব্যবসায়ীবৃন্দ আপনারা একটু কষ্ট করে
করেন।
মঞ্চে মঞ্চে আমাদের ধানকোড়া ইউনিয়ন বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে তাদের আমি মাঠে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছি। মাঠে যাও, মাঠে যায় চতুর্দিকে দাঁড়িয়ে যাও, মানুষ যেন ভিতরে ঢুকতে না পারে। মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তোমরা মাঠে যাও, সবাই মাঠে যাও। আরে তোমরা দাঁড়িয়ে থাকো কেন? সবাই মাঠে যাও। এই আজাদ ভাই, ওটা দাঁড়িয়ে থাকেন কেন? আপনারা মাঠে যান কেন?
আয়োজক কমিটি সকলকে অনুরোধ করব, আপনারা মাঠের চারপাশে দাঁড়িয়ে যান।
জিকে স্পোর্টিং ক্লাবের সকল ভলেন্টিয়ারকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে যান। খেলা প্রায় শেষের দিকে, খেলা যদি অমীমাংসিত থাকে সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে আজকের খেলা মীমাংসিত হবে। সম্মানিত সকল ভলেন্টিয়ার ভাইরা, আপনারা মাঠের চারপাশে দাঁড়িয়ে যান। অল্প সময় পরেই খেলা শেষ হতে যাচ্ছে।
সকল নেতৃবৃন্দকে মাঠের চতুর্দিকে চতুর্দিকে দাঁড়ায় যাও, কোন লোক যেন মাঠের ভিতরে প্রবেশ করতে না পারে।
খেলা যদি অমীমাংসিত থাকে সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে আজকের খেলা মীমাংসিত হবে। সম্মানিত ভলেন্টিয়ার ভাইরা, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে পড়ুন। অল্প সময় খেলা আছে, খেলা যদি অমীমাংসিত থাকে তাহলে সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে আজকের এই জমজমাট ফাইনাল খেলা মীমাংসিত হবে। সম্মানিত শুধু দর্শক মন্ডলী, হাজার হাজার দর্শকের এই আগমন এই টুর্নামেন্টকে
আবারও
আনন্দিত উৎফুল্লিত করেছে।
আবারও আক্রমণ
পক্ষ থেকে সকল দর্শক ভাইদের এবং আমন্ত্রিত অতিথিদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভলেন্টিয়ার ভাইরা, যদি টাইব্রেকার হয়, খেলা যদি ঘর্ষণ হয়, টাইব্রেকার হলে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন। আমি ভলেন্টিয়ার ভাই অনুরোধ করছি, আপনারা মাঠের চারদিকে চলে যান। আমি জিকে স্পোর্টিং ক্লাবের সকল ভলেন্টিয়ার সকল ভলেন্টিয়ারদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে পড়ুন।
ধানকোড়া ইউনিয়ন বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে মাঠে নেমে মাঠের
সকল ভলেন্টিয়ারদেরকে সকল ভলেন্টিয়ারদেরকে মাঠের চারপাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
চতুর্দিকে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং
সকল রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আজকের এই জমজমাট ফাইনালে খেলার ফলাফল একরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ শূন্য, দিয়াবাড়ি ফুটবল ক্লাব উত্তরা ঢাকা শূন্য। খেলা যদি অমীমাংসিত থাকে সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে এই খেলা মীমাংসিত হবে। তাই সকল দর্শক ভাই বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা দয়া করে কেউ মাঠ প্রবেশ করবেন না।
আবারও আক্রমণে যাচ্ছে নাম্বার চার, আবারও দিয়াবাড়ি লম্বা করে থ্রোয়িং, শেষ পর্যন্ত বল চলে যাচ্ছে। দর্শক মন্ডলী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই জমজমাট ফাইনাল খেলার ফলাফল ফুটবল ক্লাব শূন্য, শুধু দর্শক মানিকগঞ্জ শূন্য।
কেউ যেন মাঠে প্রবেশ করেন না, প্রবেশ করবেন না, মাঠের ভিতরে প্রবেশ করবেন না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
সম্মানিত সুধী দর্শক মন্ডলী, এখনই টাইব্রেকার অনুষ্ঠিত হবে, দয়া করে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। সকল ভলান্টিয়ার এবং বিএনপি সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে মাঠে চা ছড়িয়ে আজকের খেলা ফাইনাল খেলার চূড়ান্ত পর্ব সুন্দরভাবে যাতে মীমাংসিত হয় সে ব্যবস্থা করার জন্য
আমি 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 রেফারি মহোদয়কে আমি রেফারি মহোদয়কে অনুরোধ করবো টাইব্রেকারটা মাঠের উত্তর পাশে করার জন্য, মাঠের উত্তর পাশে করার জন্য, মাঠের উত্তর পাশে করার জন্য। আমাদের প্রধান অতিথি দক্ষিণ পাশে হলে খেলা দেখতে পারবেন। টাইব্রেকার মাঠের উত্তর পাশে, উত্তর পাশে দেন, উত্তর পাশে
এই জন্য দক্ষিণ পাশে রেফারি বলছেন, রেফারি বলছেন দক্ষিণ পাশে হলে ভালো হয়, ভালো না এই কাজটা, এই কাজটা ভালো না। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখন এই কার্যক্রম ফাইনাল খেলার টাইব্রেকার অনুষ্ঠিত হবে। এই টাইব্রেকার হতে যাচ্ছে মাঠের উত্তর পাশে, মাঠের উত্তর পাশে, মাঠের উত্তর টাইব্রেকার হবে, মাঠের উত্তর পাশে হবে। রেফারি মহোদয় এবং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মাঠের উত্তর পাশে আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্ট
কমিটি এবং
এখনই অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাঠের উত্তর পাশে হবে। টাইব্রেকারে যাওয়ার জন্য টাইব্রেকারে যাওয়ার জন্য যেহেতু সময়
সম্মানিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
আজকের এই জমজমাট ফাইনাল খেলার ফলাফল একরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ শূন্য, দিয়াবাড়ি ফুটবল ক্লাব উত্তরা ঢাকা শূন্য। এই পর্যায়ে আজকের এই খেলার টাইব্রেকার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর টাইব্রেকার অনুষ্ঠিত হবে ক্রিকেট স্পোর্টিং ক্লাবের মাঠের উত্তর পাশে। আমি উভয় দলের খেলোয়াড় ভাইদেরকে, যারা টাইব্রেকারে শুট করবেন তারাই শুধু কাছে থাকবে, আর সকল খেলোয়াড় বৃন্দ সহ ম্যানেজমেন্টের সকল কর্মকর্তাদেরকে একটু দূরে অবস্থান করার জন্য অনুরোধ করছি। এখনই টাইব্রেকার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভলেন্টিয়ার ভাই, আপনারা শুরুতেই অনেক সুন্দর এসেছিলেন, এখন কিন্তু আস্তে আস্তে পরিবেশ পরিবেশ কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। ভলেন্টিয়ার অনুরোধ এবং আমাদের
সম্মানিত
সকলের
আপনাদের কিন্তু আমাদের দয়া করে আপনারা একটু পুরো খেলাটাই আপনাদের সহিংস আচরণ ছিল গর্ব করার মতো, এবং এ পর্যায়ে এসে আপনারা বিশৃঙ্খল করলে এই খেলার ফাইনাল পর্ব টাইব্রেকার অনুষ্ঠান পরিচালনা করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে।
হয়ে যাচ্ছে।
আপনারা দয়া করে কেউ আর আগাবেন না ভাই, আপনারা দয়া করে আর কেউ আগাবেন না। সবাই বসে যান, সবাই বসে যান। পুলিশ ভাইদের অনুরোধ করছি, আমাদের।